বাসন বাসন নেবে, বাসন বাসন।
ওই বাসন আছে, বাসন নেবে?
বাসন হলে এদিকে আসো।
কি নাও, কি নেবে?
একটা বাসন দেখাও ভালো করে।
বাসন কত করে?
এই বাসন ধরো, একটু ভারী। কি নেবে বলো?
বাসন কত করে?
ওই তো কুড়ি টাকা করে একটা বাসন,
এইটা দেখো, এটা কত টাকা দাম পড়বে?
এটা কুড়ি টাকা। নাও নাও নাও, কম করে নিয়ে দেবো।
পয়সা পয়সা দশ টাকা দাম। আমাকে আগের বারে তো আমার মা দিয়ে মাকে দিয়ে গেছিল
আরে বাবা, দশ টাকা, এটা কুড়ি টাকার মাল, সে মালটা আলাদা ছিল।
কুড়ি টাকার মাল, কুড়ি কুড়ি টাকা হয়েছে, পঞ্চাশ দশ টাকার মাল দশ টাকার দাও,
পনেরো টাকা হলে নে, তোমাকে বল পনেরো টাকা যদি দেয় তাহলে দিচ্ছি।
পনেরো টাকা। হ্যাঁ পনেরো টাকা ঠিক আছে, দাও।
টাকা নিয়ে, টাকা নিয়ে
টাকা নিয়ে আসছি, দাঁড়াও।
তুলে দাও না ভাই, বড্ড ভারী।
আমারও তো কষ্ট হচ্ছে, খুব ভারী তো।
বাবা বাবা, এত রোদে ঘুরে ঘুরে সবে একটা মাল বেচলাম, গরমে পাচ্ছি না। একটু বসার জায়গা যদি পাই, একটু জল খেতে হবে। যাই ওই বাড়িটায়, ওই বাড়িটায় যাই, ওই দেখা যাচ্ছে একটা বাড়ি। বাসন বাসন নেবে নাকি?
আমার নেবে না কিন্তু।
এখানটা একটু বসি গাছের তলায়, আর পাচ্ছি না রোদ্দুরে। কি গরম, খিদেও লেগেছে, জল পিপাসা লেগেছে। ও দিদিরা, একটু জল দাও না খাই, একটু জল দাও।
বলো এ বাবু, বাবু একটু জল দে। ফেরিওয়ালা।
কি গরম।
এই রোদের সময় কি করছো?
আহ আহ প্রাণটা জুড়ালো। ওহ কি শান্তি, কি শান্তি। সারাদিন খাওয়া নেই দাওয়া নেই, একটা মাল বেঁচে হচ্ছে না রোদ্দুরে।
যা টানা রোদ, এই রোদের মধ্যে বাসন বিক্রি করছো, তুমি তো কোনো ভালো কাজ করতে পারো।
কে দেবে এখন, কাজ বাজের যা অবস্থা, অর্ধেক মানুষ কাজ নেই।
এই সব বিক্রি করে কত টাকাই বা পাবে?
কিছু করার নেই ভাই, এই করে চলতে হবে। দশটা টাকা এলেও তাই কে দেয়? যা কাজের রোজগার মানে রোজ করতে যাচ্ছি, সেখান থেকে যা কাজ করছি তার হাফ রোজ দিচ্ছে।
এইসব বিক্রি করে তোমার সংসারটা চলে তো?
চলে না, চালাতে হয়,
তা করো কেন এইসব?
পেটের জ্বালায়। বাচ্চারা আছে, বাচ্চাদের মুখে এই যে নিয়ে যাব এক কিলো চাল, একশো গ্রাম ডাল, পাঁচটা ছেলে মেয়ে, তাদের খাওয়াতে হয়, মুঠো মুঠো করে খাই, বুঝলে? কি কষ্ট, আর হলো না। এই কটা আবার কে নেয়, কোন বাড়ি যাব, রোদ্দুর যা পড়েছে,
তুমি একটু এখানে বসে আর যাও।
আজকে সারাদিন খাওয়াও জোটেনি। উফ, কখন বাড়ি যাব? এক কিলো চালের পয়সা হবে, তারপর বাড়ি যাব, তারপরে ফোটাবো, পাঁচটা ছেলে মেয়ে দেবো, তারপরে থাকলে আমি খাবো। বন্ধুরা, ফেরিওয়ালারা যারা এইভাবে রোদ্দুরে জলে যারা ফেরি করে, তাদের থেকে কিছু না কিছু নিও, তাহলে তারা একটু উপকৃত হয়, তাদের এইভাবে তাদের পেট চলে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা করে শেয়ার করে দিও।